আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একটি powmr M P P T solar charger twenty ampere যেটা, সেটা কিনেছি। তো এটা কোথা থেকে কিনেছি এবং কত দিয়ে কিনেছি এবং কি কারণে এই সোলার চার্জারটা আমি কিনেছি, এই নিয়ে আজকের ভিডিওটা থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই প্রোডাক্টটা আমি কিনেছি হচ্ছে দারাজ থেকে। প্রোডাক্টটার প্রাইস নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। তো এটা দারাজে সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং আমি এখন এই প্রোডাক্টটি খুলে নিচ্ছি। খুব ভালো মতো প্যাকেজিং করা আছে, প্রোডাক্টটা যেন কোনো সমস্যা না হয়। এই হচ্ছে মূলত বক্সটা, খুব সুন্দরভাবে দারাজ এটা আমার কাছে পাঠিয়েছে। খুবই সুন্দর একটা বক্সের ভিতরে এটা দেয়া আছে, যেটা আমার প্রথমেই দেখে খুবই ভালো লাগলো। এবং তারপর আবার আরেকটা কাগজ দিয়ে বা পেপার দিয়ে ঢাকা আছে এবং ভিতরে কিছু বই দেয়া আছে। এবং এটা দেয়ালে লাগানোর জন্য একটা মানে মাপ নেওয়া যায়, সেই জন্য এইভাবে একটা ই দেওয়া আছে যে এইভাবে হোল করে নিলেই এই মাপে তখন এটা লাগানো যাবে দেয়ালে। তো সেটা খুবই সুন্দর একটা সিস্টেম। তো এখন এই প্রোডাক্টটা পিছনে ভালোই একটা হিট হিট যেন অ্যাবজর্ব করতে পারে। এই হচ্ছে powmr M P P T solar charger twenty অ্যাম্পিয়ারের। তো এটার উপরে খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে এবং একটা ডিসপ্লে আছে। এই জায়গায় মোবাইল ইউএসবি পোর্ট দেওয়া আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। তারপর প্রোডাক্টের এই জায়গায় ডিটেলসগুলো দেওয়া আছে, রেটেড ভোল্টেজ বারো ভোল্ট চব্বিশ ভোল্ট ইউজ করা যাবে। তারপরে যে টোয়েন্টি অ্যাম্পিয়ার এবং এই প্রোডাক্টটার ওয়েটটা কতটুকু এটা এখন দেখব।
এই প্রোডাক্টটার ওয়েট আছে হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম, পাঁচশো তিপ্পান্ন গ্রাম। তো প্রোডাক্টটা হেভি আছে, মানে প্রায় হাফ কেজির উপরে যেহেতু প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা আমি কিনেছি হচ্ছে আমার ছাদে চাচ্ছি যে কিছু সোলার থাকবে এবং সোলারের মাধ্যমে এটা দিয়ে ব্যাটারি চার্জ করবো এবং ব্যাটারি থেকে আমি যেন বিভিন্ন জিনিস চালাতে পারি। অনেক সময় হয় যে কারেন্ট থাকে না, তারপর দেখা যায় দিনের বেলা যে যে ফ্যানগুলো আমরা চালাই সেই ফ্যানগুলো যদি সোলারের মাধ্যমে চালানো যায় তাহলে কিন্তু বিদ্যুৎটাও সাশ্রয়ী হবে এবং কারেন্ট গেলেও আমরা একটা ব্যাকআপ এটা থেকে পাবো। যদিও আমি এখনও সোলার প্যানেল কিনি নাই, আমি একটা একটা করে জিনিস কিনতেছি। প্রথমে এটা কিনলাম, তারপর সোলার কিনবো, তারপর ব্যাটারি কিনবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে এটার সাথে আসলে কি ব্র্যান্ডের এবং কোন কত ওয়াটের একটা সোলার প্যানেল দিলে ভালো হবে, যেহেতু আমি এটা কিনিনি। আর আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই এটা আমি সম্পূর্ণ নিজে নিজে ফিটিং করব এবং সবগুলো জিনিস আমি নিজে একটা একটা করে কিনে আমি লাগাবো। সেজন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে কিন্তু আপনারা সোলার সম্বন্ধে, যেহেতু আমিও এটা ইউজ করিনি, আপনারা যারা ইউজ না করছেন তারা কিন্তু একটা ইনফরমেশন এই জায়গা থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।